আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আমার নতুন ভিডিও শুরু করছি। আজ ঘুম থেকে উঠেছি সকাল 10টায়, কিন্তু বাইরের এই কুয়াশাচ্ছন্ন পরিবেশ দেখে মনে হচ্ছে এখনও 7টা কি 8টা বেজেছে। শীতের এই ঠান্ডা ঠান্ডা কুয়াশাচ্ছন্ন দিনে গরম গরম পিঠা বানিয়ে খাওয়ার অনুভূতিটা প্রতিটা বাঙালিরই জানা। তাহলে চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি খুব সহজেই কীভাবে ভাপা পিঠা তৈরি করতে হয়। পিঠাটা আম্মু তৈরি করবে, কারণ আম্মুর হাতের তৈরি পিঠাতে অন্যরকম স্বাদ আর অনুভূতি রয়েছে। পিঠা তৈরি করার জন্য আম্মু প্রথমে একটা হাঁড়িতে পানি দিয়ে তারপর একটা পাতলা সুতির কাপড় খুব শক্ত করে বেঁধে নিল। এখন চুলায় আগুন ধরিয়ে হাঁড়িটা চুলাতে বসিয়ে দিব, আর অন্যদিকে আমরা পিঠার পুরটা তৈরি করে নিব। পুর তৈরি করার জন্য এখানে আমরা নিয়ে নিব নারিকেল, আর নারিকেলটা আমি ফ্রিজে রেখেছিলাম, তাই একটু জমে গিয়েছিল। এখন নারিকেলের মধ্যে আমরা দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা স্বাদ বুঝে দিবেন। আর তারপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। নারিকেলের পুরটাকে এক সাইডে রেখে এখন আমরা পিঠা তৈরি করার জন্য চালের গুঁড়িটা প্রস্তুত করে নিব। চালের গুঁড়িটি তৈরি করার জন্য আমরা এখানে নিয়ে নিলাম পরিমাণ মতো চালের গুঁড়া, আর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এখন অল্প অল্প পানি দিয়ে আম্মু চালের গুঁড়িটাকে মাখিয়ে নিচ্ছে। দেখুন, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন চালের গুঁড়াটাকে আপনারা কীরকমভাবে মাখাতে হবে। এবার একটা চালনি দিয়ে আমরা চালের গুঁড়াগুলোকে চেলে নিব। আর এই বিষয়গুলো বলার চাইতে আপনারা ভিডিও দেখলেই খুব সহজে বুঝতে পারবেন কিভাবে আপনাদেরকে কাজগুলা করতে হবে। এরকমভাবে দলা পাকিয়ে গেলে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে আপনাদেরকে সবগুলো চালের গুঁড়ি চেলে নিতে হবে। এখন আমরা পিঠা তৈরি করব। তো পিঠা তৈরি করার জন্য আমরা প্রথমেই সাজে অল্প পরিমাণ চালের গুঁড়ি দিয়ে দিব, তারপর আঙুল দিয়ে একটু গর্ত করে তার মধ্যে নারিকেলের পুরটা দিয়ে দিব, আর এখন উপর থেকে আর একটু চালের গুঁড়া আলতো হাতে দিয়ে দিব। তারপর হাঁড়িতে রেখে এই সাজটাতে আলতো করে ঠুকর দিলেই পিঠাটা খুলে আসবে। এরকমভাবে আমরা সবগুলো পিঠা দিয়ে দিব। আর ভিডিওটা একটু ভালো করে সময় নিয়ে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন কিভাবে পিঠাটা আপনাদেরকে তৈরি করতে হবে। সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেলে আমরা হাঁড়িটাকে ঢেকে দিব, আর ঢেকে দিয়ে গড়ি ধরে 10 থেকে 15 মিনিট আমরা এটাকে জাল করে নিব। ভাপা পিঠা আসলে অনেকে অনেক রকমভাবে তৈরি করে। আমি আপনাদের সাথে শেয়ার করলাম যেভাবে ছোটোবেলায় আম্মু আমাদেরকে এই পিঠাটা তৈরি করে খাওয়াতেন, ঠিক সেই রকমভাবেই। কথা বলতে বলতে আমার পিঠাটাও তৈরি হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে অন্য একটি প্লেটে নামিয়ে নিব। আর আপনারা তো দেখতেই পেলেন খুব অল্প সময়েই পিঠাটা তৈরি করা যায়, আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজাদার। আজকের এই পিঠার recipe টি এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর ট্রাই করে আমাকে জানাবেন পিঠাটা কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।